আসসালামু আলাইকুম। টি টোয়েন্টি বিশ্বকাপে দল ঘোষণার পর আজ টি টোয়েন্টি বিশ্বকাপের ফটো সেশন শেষ করেন বাংলাদেশের সব ক্রিকেটার ও কোচিং স্টাফরা। তাদের সাথে ফটো সেশনে যোগ দেন বিসিবির সভাপতি নাজমুল হাসান পাপন। আজ রাতে বিশ্বকাপ খেলতে দেশ ছাড়বেন টাইগার ক্রিকেটাররা। এদিকে বাংলাদেশের ফটো সেশন শেষ হতেই বাংলাদেশ দলকে শুভকামনা জানাচ্ছেন প্রতিটি মানুষ। সবার মধ্যে বাংলাদেশ দলকে শুভকামনা জানিয়েছেন মোহাম্মদ সাইফুদ্দিন। নিজের ভেরিফাই পেজে বাংলাদেশের ক্রিকেটারদের ফটো সেশনের একটি ছবি পোস্ট করেন সাইফুদ্দিন। সেখানে ক্যাপশনে লিখে দেন, শুভকামনা বাংলাদেশ দলের জন্য, আর সাথে ভালোবাসার ইমোজি জুড়ে দেন। মোহাম্মদ সাইফুদ্দিন এমন পোস্ট দেখা মাত্রই তা রীতিমতো ভাইরাল এখন সোশ্যাল মিডিয়ায়। সবাই সাইফুদ্দিনকে রীতিমতো প্রশংসায় ভাসাচ্ছেন। পোস্ট অনেকেই করেছেন, তবে সাইফুদ্দিন এমন পোস্টটি একটু ব্যতিক্রম। কারণ এবারে বিশ্বকাপের স্কোয়াড ঘোষণার একদিন আগেও সাইফুদ্দিন জানতেন তিনি বিশ্বকাপ স্কোয়াডে আছেন। সদ্য সমাপ্ত জিম্বাবুয়ে সিরিজও বল হাতে দারুণ করেছেন। নিজেকে পুরো ফিট করে জাতীয় দলে আবারও কামব্যাক করেছিলেন দীর্ঘ আঠারো মাস পর। তাই তো স্বপ্ন দেখেছিলেন তিন বছর পর আবারও বিশ্বকাপে খেলার। কিন্তু হঠাৎ করে সবকিছু কেমন যেন উলটপালট হয়ে যায়। বিশ্বকাপ স্কোয়াড ঘোষণায় বিসিবি সাইফুদ্দিনকে বাদ দিয়ে দেন, তার পরিবর্তে দলে নেন তানজিম হাসান সাকিবকে। আর এটা দেখার পরেই সাইফুদ্দিনের মনে হাজারো কষ্ট চেপে বসে, দর্শকরা হতাশ হয়ে যান। তাই তো সব কষ্ট আড়াল করে সাইফুদ্দিন প্রিয় দলকে জানিয়ে দিলেন বিশ্বকাপের বিশেষ শুভেচ্ছা।